আলাইকুম। তো আমার বহুত দিন আসার এখানে ইচ্ছা ছিল, তো আজকে চলে আসলাম আমরা ঘুরতে, বেশ ভালো লাগলো জায়গাটা, বেশ নিরিবিলি। কিন্তু চলে এসেছি সন্ধ্যাবেলায়। কিরে যাচ্ছে না কেন? সেটা দেখ, আমাদের টেনে আনতে ওদের গাড়ি দিতে হচ্ছে।
হ্যালো বিয়াস, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আমরা বাহাদুরপুর বাঙড়ে ডিসি পার্ক। আপনারা যারা নিরিবিলি পরিবেশে ঘুরতে পছন্দ করেন তারা অবশ্যই এই বাহাদুরপুর বাঙড়ে চলে আসবেন। খুব সুন্দর একটা পরিবেশ। আহ বিশ থেকে তিরিশ মিনিট হয়তো বা কত টাকা নিচ্ছে, আমাদের তো টাকাই নেই, একশো টাকা একটা রিজার্ভ করতে পারবেন, একশো টাকা, বিশ থেকে তিরিশ মিনিট সুন্দরভাবে ঘুরতে পারবেন, একটু পার ব্যায়াম হবে।
টাকা নেই। তুই কিছু বলবি? আমার দিকে ক্যামেরা। তো ফ্রেন্ডস, আমরা চলে আসলাম বাহাদুরপুর বাওড়ে, ঠিক আছে।
ক্যাশ ট্যাশ চার্জ হলে হয়।
তিন বন্ধু মিলে চালাচ্ছি প্যাডেল, খুবই কষ্ট হচ্ছে। বারোটে আমরা সন্ধ্যাবেলা চলে এসেছি, আমাদের আসতে অনেক দেরি হয়ে গিয়েছে, কিন্তু পরিবেশটা নিরিবিলি, লোকজন আছে এই সময়ও অনেক আছে।
পূর্বে বিকেলের দিকে আসলে আসরের পরে হায় রে আল্লাহ লোক গিজ গিজ করে, সিরিয়াল পাওয়া যায় না। তাই এই লোকের টাকার দায়িত্ব না, বিড়িটা আমাকে।
এই হচ্ছে অবস্থা। এই যে কি সুন্দর, আহা মন,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসলাম আজকে বাহাদুরপুর বাঙুর ডিসি পার্কে। আপনারা যারা আসতে চান অবশ্যই চলে আসবেন।
আরে পরিবেশ দেখ ভাই, ফিলাসে
ঘুরাচ্ছেন কে? এই দিকি হ্যাঁ,
অসাধারণ, বেশ ভালো লাগছে।
অসাধারণ।
এই যে দুইজন মিলে প্যাডেল মারছে, ঠিক আছে।
এক আমি
ও হো ভাই, একা মারছে প্যাডেল।
মিথ্যে কথা শিখাচ্ছেন গাইজদের।
আমি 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 দেখছি কিভাবে ঘুরছে এটা, দেখুন কিভাবে ঘুরছে, দুইজনের প্যাডেল একত্রে।
ওহো,
খুবই সুন্দর পরিবেশ, মনোরম। তো এটা বিকেল বেলা আসতে হবে আপনার চারটের পরের দিকে। এখন আমরা তো চলে এসেছি পুরো সন্ধ্যাবেলায়, যদিও কারণ ফিরে যেতে হবে, রাত হয়ে যাচ্ছে, খুবই ঝামেলা।
যদি কোনোদিন পথ
ওই যে দেখুন কি সুন্দর, ওটা হচ্ছে পার্কিং এর মূল স্পেস এইটা, এটা হচ্ছে সেই পার্কিং এর জায়গা।
চোখ তো কালো জ্বলছে দেখি।
ফিরে যাওয়া কি হবে সেটাই ভাবছি আমরা, কারণ আমাদের যা প্যাডেল মারার গতি, তাতে করে এ জীবনে ফেরত যা কষ্টকর হয়ে যাবে।
সিরিয়াল করতে যে বাচ্চা মাথায়
ওই যে খুবই সুন্দর পরিবেশটা, পানি উঠছে, পা চালানো বোট, পা চালানো বোট, ভাই কাঁপাই দিচ্ছে।
মারেন ভাই, মারেন এবার।
মার মার মার, প্যাডেল প্যাডেল মার, তুই করছিস কেন?
আমি মারতে পারবো না।
তুই শুধু আবার ফুটবল খেলে।
আপনারা কি ফুটবল খেলেন আবার? আমাদের অফিসের মতন হয়েছে ভাই। বিষয়টা হচ্ছে আমরা তিনজন ঘুরতে আইছি, এখানে প্যাটেল মারতে মারলি, তাই এই নৌকা তো এটা নৌকা যা হোক স্পিড বোট হোক যাই হোক চলবে।
আরে উল্টো দেখ, আমি তো ওইদিকে
এখন আমরা দুজন প্যাডেল মারছি, আমি আর নূর ভাই। আলহামদুলিল্লাহ ভাই মারছে না, সে আবার ফুটবল খেলে।
কোয়ানে দিচ্ছিস তুই?
আমাদের আমাদের অফিসে নিচের তলায় জিম সেন্টার আছে।
তুই আর জোরে কটা
আমাদের পাঁচ ছয় তলায় অফিস, পাঁচ তলায় জিম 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 করায়। ওখানে যারা জিম করতে আসে লিফটে ওঠে, আবার লিফটে নামে জিম করি। তাহলে জিম করে কোনো লাভ আছে বলেন?
একদম না,
এই লোকের দশা তাই। সে লোক ফুটবল খেলে রেগুলার, আবার প্যাডেল মারছে না, তাহলে ফুটবল খেলে কোনো লাভ আছে বলেন আপনারা?
ফাউল লোক।
এই লাটা ভিড়, এ জোরে ঘুরে লাভ নেই। হ্যাঁ মানে এ জোরে ঘুরে পাকা বেড়ে যাচ্ছে, জানিস না?
এই আবার লেখাটা আবার ক্লিয়ার দিচ্ছে।
আসো। বাজার কোন জায়গায়? ওয়াও।